রাজ্যে এবার প্রথম মুক্ত মঞ্চে শাস্ত্রীয় সঙ্গীতের সম্মেলন। শাস্ত্রীয় সঙ্গীতকে জনপ্রিয় করতে রাজ্যের এই উদ্যোগ। মুখ্যমন্ত্রীর উদ্যোগেই ১৯ থেকে ২১শে জানুয়ারি রবীন্দ্র সদনে এই অনুষ্ঠান হবে, মুক্ত মঞ্চে শাস্ত্রীয় সঙ্গীতের সম্মেলন। সুতপা সেন আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। সুতপা, কি জানা যাচ্ছে এই ব্যাপারে?
দেখো, তুমি জানো যে রাজ্যে দীর্ঘদিন ধরেই সঙ্গীত মেলার আয়োজন করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু এই প্রথম শাস্ত্রীয় সঙ্গীতকে জনপ্রিয় করে তোলার জন্য রাজ্য সরকার শাস্ত্রীয় সঙ্গীতের সম্মেলন করার সিদ্ধান্ত নিয়েছেন। আগামী ১৯ থেকে ২১শে জানুয়ারি এই ৩ দিন ধরে রবীন্দ্র সদনের যে মুক্ত একতারা মুক্ত মঞ্চ রয়েছে সেখানে হবে এই অনুষ্ঠান। এবং এর মূল কারণ হচ্ছে শাস্ত্রীয় সঙ্গীতকে সাধারণ জনতার মাঝখানে জনপ্রিয় করে তোলা। কারণ তুমি জানো যে সাধারণ জনতা সেরকমভাবে শাস্ত্রীয় সঙ্গীত তারা শ্রোতা নন, শাস্ত্রীয় সঙ্গীত প্রেমী যারা তারাই সাধারণভাবে এই ধরনের শাস্ত্রীয় সঙ্গীত শুনে থাকেন। কিন্তু সাধারণ মানুষের মধ্যে, বিশেষ করে নবীন প্রজন্মের যারা রয়েছেন তাদের মধ্যে জনপ্রিয় করে তোলার লক্ষ্যেই মুখ্যমন্ত্রীর এই উদ্যোগ। এবং আমরা যেটা জানতে পারছি গোটা রাজ্য থেকে ৫০ জন শিল্পী এই ক্লাসিক্যাল মিউজিকে অংশ নেবেন এবং রবীন্দ্র সদন চত্বরে হবে। এবং শুধু তাই নয়, ৬টা জেলাকেও ইনক্লুড করা হয়েছে, যেখানেও কিন্তু Classical Music কনফারেন্স হবে বলে আমরা জানতে পারছি।
ধন্যবাদ সুতপা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.